আচ্ছা ভিউয়ার্স, আজকে অ্যালার্জি নিয়ে একটু কথা বলবো। অ্যালার্জি তো আমাদের এখন প্রাত্যহিক সঙ্গী হয়ে গেছে, প্রত্যেক ঘরে ঘরে ছোট বড় সবারই আর অ্যালার্জির সমস্যা। তো আপনার কি কি সমস্যা হয় অ্যালার্জি বলতে? চুলকানো আর কি কি সমস্যা হয় বলুন একটু।
ফুলে যায়, চুলকায়,
ফুলে যায় মানে হাত টাত মানে পেট টেট বা বুকে টুকে সব ফুলে যাচ্ছে, মানে লাল লাল চাকা চাকা মতো হয়। আচ্ছা, লক্ষ্য করেছেন যে কি কি খেলে হয়? আপনার নিজের বলুন যে কি কি খেলে লক্ষ্য করেছেন সেটা নিজের থেকে।
গরুর গোশ, ডাল, বেগুন, চিংড়ি মাছ,
একটা হচ্ছে ডিম, ডিম, চিংড়ি মাছ, চিংড়ি মাছ মানে সব ধরনের চিংড়ি মাছ, তাই তো? গরুর মাংস, ডাল মানে সেই সব ডাল, মুগ ডাল হোক, ছোলার ডাল, যে কোনো ধরনের ডাল খেলেই সমস্যা।
ডাল,
বেগুন খেলে আর কিছু,
আর কিছু সেরকম লক্ষ্য করেনি,
মানে এই চার পাঁচটাই সব থেকে বেশি হয়, মানে খেলেই বেশি আর না খেলে একটু কম থাকে। আর ঔষধে দেখেছেন কোনো ঔষধপত্র খেলে কোনো সময় বেরিয়েছে কিছু গায়ে চুলকানো বা আমবাত টাইপের কিছু, কোনো ঔষধের ড্রাগ অ্যালার্জি যেটা বলা হয়, সেরকম কিছু কখনো হয়নি, তাই তো? মানে এই খাদ্য যে যেগুলো বললেন এইগুলোর থেকে বেশি হয়। কতদিন ধরে হচ্ছে সমস্যাটা?
হচ্ছে অনেক দিন ধরে, এক বছর।
এক বছর। আগে একদমই ছিল না?
আগে ছিল অল্প অল্প, অতটা বোঝা যেত না।
কতটা মনে হতো না? বাচ্চার বয়স কত হলো?
বাচ্চার বয়সে দেড় বছর।
দেড় বছর, মানে তারপর থেকেই হচ্ছে বেশি না? এই যমজ বাচ্চা হওয়ার পর থেকে বেশি হচ্ছে। আচ্ছা, এখন যেহেতু অ্যালার্জির আমরা কারণ অনেক সময় পাই না, যে অনেক বিষয় অ্যালার্জি থাকে, তো আমরা অ্যালার্জি পরীক্ষাটা খুব বেশি ভরসা করি না, কারণ পেশেন্ট যেটা তার রিসার্চে যেটা অনুসন্ধান করে যেগুলো অ্যালার্জি মনে করে যে এই খেলে অ্যালার্জি হচ্ছে, এই থেকে অ্যালার্জি হচ্ছে, সেগুলোকে আমরা প্রেফার করি এবং সেগুলোকে আমরা বন্ধ করতে করি, যেগুলো আপনার খাওয়া যাবে না এগুলো থেকে অ্যাভয়েড করতে হবে, সম্পূর্ণ অ্যাভয়েড করতে হবে। তার সঙ্গে কিছু অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট, তার সঙ্গে আরও কিছু ঔষধপত্র আছে, সেগুলো নিয়ে একটা ভালো থাকা যায়। তাই পেশেন্ট যখন বাড়াবাড়ি পর্যায়ে যায় যে আমি বুঝতে পারছি না কোনটা থেকে আমার সমস্যা হচ্ছে, বা বারবার আমার সমস্যা হচ্ছে, ঔষধ খেয়েও আমি ঠিকঠাক আমার সমস্যা কমছে না, তখন আমরা স্যাট অ্যালার্জি, যেটা সেরোলজি এ্যালার্জি টেস্ট আমরা করতে দিই। তিনি আমার পরিচিত একজন পেশেন্ট, নাম হচ্ছে আপনার নাজ নাজমুনা নাজমুন নাহার শেখ, তাই তো? এজ হচ্ছে টোয়েন্টি টু ইয়ার্স। তো এ্যালার্জি টেস্ট করা হয়েছিল, এ্যালার্জি টেস্ট করে আজকে বা রিপোর্টটা আমি হাতে পেলাম। এটা টেস্ট করা হয়েছিল কত তারিখ যেন? তেইশে আগস্ট, টোয়েন্টি থ্রি এইট, তেইশে আগস্ট। আজকে তো অক্টোবরের আট তারিখ, অনেকদিন হয়ে গেছে, দু মাস মতো প্রায় হয়ে গেছে। আচ্ছা, এখন মোটামুটি যেগুলো আমরা পেলাম যে কিছু কিছু অ্যালার্জি, এটা হচ্ছে সেরোলজি এ্যালার্জি টেস্ট। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই যে এ্যালার্জি টেস্ট, এটা একটু দামি পরীক্ষা। আপনার কত নিয়েছিল টেস্ট করতে?
হ্যাঁ, চোদ্দোশো টাকা নিয়েছে। হ্যাঁ, মোটামুটি চোদ্দোশো থেকে দু হাজার টাকা খরচ পড়ে। তাহলে এখন আমরা যেগুলো অ্যালার্জি পেলাম সেগুলো একটু জানার চেষ্টা করি, ঠিক আছে, যে কী কী থেকে অ্যালার্জি পেশেন্টের হয় বা এনার আছে যে যে জিনিসগুলো, যে যে ফুডগুলো, খাদ্যগুলো। এখানে কিছু কিছু নাম দিল পোলেনের, যেরকম পোলেন মানে আমরা জানি যে ফুলের রেণু, এই সমস্ত বা এই সমস্ত জিনিস থেকে অনেক সময় হয়। এখানে যেরকম নিম বলছে বা প্যাপাইয়া বলছে বা নারিকেল, এই নামগুলো আছে। এখানে নারিকেলের ব্যাপারে খুব একটা খারাপ বলছে না, বা পেঁপে বা নিম, সুপারি, বাবলা, এই সমস্ত যে নামগুলো এখানে not detectable, মানে অ্যালার্জির খুব একটা সমস্যা নেই। এটা ফার্স্ট পেজ। সেকেন্ড পেজে আমরা দেখছি যে এখানে আছে রাধাচূড়া। রাধাচূড়া মানে একরকম ফুল, গাছে ফুল হয় রাধাচূড়া, ঠিক আছে। হুইট, গম, এখানে খুব খারাপ কিছু বলছে না। ইউক্যালিপটাস, ইউক্যালিপটাস যে গাছ বা তাল ফুলের রেণু থেকে অনেকের সমস্যা হয়, সেটা নর্মাল আছে। আচ্ছা, তারপরে নাম্বার বি আছে মাইটস ইন ডাস্ট। এখানে ঘুরে ঘরের ধুলোকণা বা বিভিন্ন মাইটস, যেগুলো সূক্ষ্ম সূক্ষ্ম পোকামাকড় আমাদের ঘাম থেকে অনেক সময় হয়, বা বিভিন্ন সূক্ষ্ম সূক্ষ্ম পোকামাকড় আমাদের ঘরের মধ্যে থাকে, আমরা খালি চোখে দেখতে পাই না, তো সেখানে খুব একটা খারাপ কিছু বলছে না। এখানে যেটা মেন বলছে হাউস ডাস্ট, মানে ঘরের ধূলিকণা। ঘরের ধূলিকণা মানে সূক্ষ্ম সূক্ষ্ম ধূলিকণা আমরা খালি চোখে দেখি অনেক সময়। রৌদ্র যদি আমাদের ঘরের মধ্যে, যখন দেখবেন জানলা দিয়ে রৌদ্র ঘরের মধ্যে আসে না, তখন দেখবেন যে একটা ওই রেখা দিয়ে সূক্ষ্ম সূক্ষ্ম একদম বালিকণা যেন মানে পুরো লম্বা হয়ে আছে, খেয়াল করেছেন? ওইটা হচ্ছে হাউস ডাস্ট। বা আপনারা যদি খালি পায়েও হাঁটলে অনেক সময় পায়ে জড়িয়ে যায়, বা মোছার সময় ঝাড়ু দিলে এমনি দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাড়ু দিলে কিন্তু সেই ধুলোমালা কিছু খুঁজে পাওয়া যায়। তো ওইগুলোই হচ্ছে হাউস ডাস্ট, এবং ওইগুলো হচ্ছে আপনার ক্লিয়ারলি পজিটিভ, মানে এটা একদম মারাত্মক, মানে এটা আপনাকে এড়িয়ে চলতেই হবে। হাউস ডাস্ট কোনোভাবেই আপনার যখন কাজ করবেন, ঘরে ঝাড়ু দেওয়া কাজ, ঘর মোছা কাজ, বা ঝুল ঝাড়ু দিয়ে ঘর মুখ পরিষ্কার করছেন, এইগুলো যখনই করবেন মুখে মাস্ক পরে করতে হবে, ঠিক আছে? অন্য কেউ করতে পারলে ভালো, আপনি যদি করেন তাহলে মুখে মাস্ক যখনই করবেন, মুখে মাস্ক ছাড়া এইগুলো কাজগুলো করা যাবে না, ঠিক আছে? এটা একদম মারাত্মক পজিটিভ, ঠিক আছে? এবং এই হাউস ডাস্টটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি পেশেন্টের, মানে একশো জন পেশেন্টের এই যে ক্রনিক অ্যালার্জি থাকলে হাউস ডাস্টটা প্রায় দেখা যাচ্ছে যে পঞ্চাশ ষাট সত্তর জনের কিন্তু হাউস ডাস্ট মারাত্মক পজিটিভ আসছে। আচ্ছা, তারপর এখানে মোল্ডস, স্পোর্টস খুব একটা খারাপ কিছু বলছে না। তারপর এখানে আমরা দেখছি যে ফায়ার মিটস বা মসকুইটো, এখানে মশা বা এগুলো খুব একটা কিছু বলছে না। তারপরে আমরা দেখছি কটন, কটন মানে তুলো, ঠিক আছে? তুলোর বালিশ হতে পারে বা তুলোর লেপ, কম্বল, এই সমস্ত তুলো দিয়ে তৈরি। লো পজিটিভ মানে আছে কিন্তু কম, অতটা নয়, ঠিক আছে? তাহলে কটন একটা পাওয়া গেল, হাউস ডাস্ট দুটো হচ্ছে। আর সেদিকে উল, উলের মানে যেগুলো দিয়ে তৈরি সেগুলো খুব একটা খারাপ নেই, উল আপনি ব্যবহার করতে পারেন, করতে পারেন। ক্যাট ড্যান্ডার, অনেক সময় বিড়াল বাড়িতে পোষে, বিড়ালের ওই পশম থেকে অনেকের সমস্যা হয়, সেটা কিছু নেই, সেটা ভালো আছে। ডগ এপিথেলিয়াম মানে কুকুরের যে উপরের ছাল টাল বা উপরের পশম অনেক সময় হয়, কুকুর নেই তো বাড়ি, কুকুর টুকুর বা বিড়াল সেরকম নেই তো? আচ্ছা, হর্স ড্যান্ডার, একটা ঘোড়ার ওই গ্যান্ডারগুলো, সেগুলো পজিটিভ নেই, সেগুলো not detectable, ভালো আছে। এদিকে মোটামুটি চিকেন বা গোট এগুলো সব ভালো আছে, গৃহপালিত জন্তু জানোয়ারের যে সমস্ত হয় সেগুলো ভালো আছে। আচ্ছা, এগুলো আপনার এগ, ডিমের, ডিম হচ্ছে clearly positive, white and yolk মানে ডিমের কুসুম সাদা অংশ দুটি পজিটিভ, দুটি একদম এড়াতে হবে। ডিম খাওয়া যাবে না, ভাজা হোক আর রান্না করা হোক, ডিম সিদ্ধ ডিম ভাজা চলবে না আপনার। কি বললাম বুঝলেন? এটা এখন আপাতত মোটামুটি ছ মাস মোট, কমপক্ষে ছ মাস বন্ধ রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখানে কাউ মিল্ক, গরুর দুধে অসুবিধা নেই। কট কডফিশ মানে হচ্ছে মাছের যে তেল আর কি, ঠিক আছে, কিছু মাছের তেল টেল পাওয়া যায়, ইলিশ মাছের তেল বা কড লিভার অয়েল মাছের তেল, সেগুলো হালকা পজিটিভ আছে। মাছের তেল একটু সাবধানে থাকতে হবে। মিল্ক পাউডার মানে দুধের থেকে অসুবিধা নেই, ঠিক আছে। হুইট ফ্লাওয়ার গম থেকে অসুবিধা নেই, রাইস চাল থেকে অসুবিধা নেই, মাটন খাসির মাংস খেতে পারেন, খাসির মাংস থেকে অসুবিধা নেই। তাহলে এখানে পেলাম আমি যেটা এগ, ডিম থেকে একদম মারাত্মক। এটা দেখেছেন ডিম থেকে হয়, ডিম থেকে হয়। আচ্ছা, আর এদিকে যেটা বললাম কটন, কটন মানে ওই তুলো টুলো, ওগুলো একটু সাবধানে থাকতে হবে। আচ্ছা, এটা বললাম এখানে প্রন মানে ওই বাগদা, গলদা চিংড়ি, বড় চিংড়ি যেগুলো আছে সেগুলো দেখেছেন, এগুলো থেকে হয়, ওগুলো থেকে হয়, এখানে পজিটিভ ভালো রকম। আচ্ছা, ক্রাব, ক্যাঁকড়া বলছে এখানে, ক্যাঁকড়া তো খাওয়া হয় না, তাহলে বাদ দেন ওটা, ক্যাঁকড়া বাদ দেন। আচ্ছা, অয়েস্টার মানে শামুক ঝিনুক, ওগুলো খাওয়া হয় না, ওগুলো যারা খায় তাদের জন্য। আচ্ছা, ব্রিঞ্জাল, বেগুন মডারেট পজিটিভ মানে মধ্যম গতিতে পজিটিভ, ব্রিঞ্জাল বেগুন, বেগুন খেলে হয়, হ্যাঁ, তাহলে এখানে বেগুন পজিটিভ, এগুলো একদম সাবধান। এখানে কলিফ্লাওয়ার, ফুলকপি ঠিক আছে, ক্যাবেজ, বাঁধাকপি সমস্যা নেই, কিউকাম্বার মানে শসা ঠিক আছে, পপি সিড, পেঁপের দানা বা পেঁপে দিয়ে তৈরি জিনিস খাওয়া যেতে পারে, পামকিন কুমড়ো, টমেটো, টমেটো সমস্যা নেই, স্পিনাচ পালং শাক not detectable, সমস্যা নেই, নর্মাল, ঠিক আছে। প্যাপাইয়া পেঁপে নর্মাল বললাম, মাস্টার্ড সরিষা যেটা ক্লিয়ারলি পজিটিভ যেটা বললাম, মাস্টার্ড মানে সরিষার তেল একদম বন্ধ, সরিষা দিয়ে কোনো পদ তৈরি করা বা সরিষার তেল খাওয়া একদম বন্ধ। সেখানে সাদা তেল বা সয়াবিন তেল, তিলের তেল বা তুষির তেল বা সূর্যমুখীর তেল এগুলো ব্যবহার করতে পারেন, সব একদম বন্ধ করতে হবে, ঠিক আছে। আপনার রান্নায় সর্ষের তেল একদম চলবে না, এই সর্ষের তেলটা সবার হয় না, এটা আপনার একটা পেলাম, ঠিক আছে, ক্লিয়ারলি পজিটিভ। এখানে ভালো করে দেখছেন, ক্লিয়ারলি পজিটিভ, ক্লিয়ারলি পজিটিভ মানে একদম পুরোপুরি পজিটিভ, কোনো সন্দেহ নেই, ঠিক আছে। গার্লিক রসুন খেতে পারেন, অনিয়ন পেঁয়াজ খেতে পারেন, আপেল, ব্যানানা, কলা, ক্যারট, গ্রেপস আঙুর খেতে পারেন, অরেঞ্জ লেবু খেতে পারেন, কোকোনাট নারকেল লো পজিটিভ, নারকেল কম খাবেন, নারকেল দিয়ে কোনো পদ করা, মালাইকারি বা বিভিন্ন নারকেল দিয়ে যে পদগুলো হয় বা শুধু নারকেল একটু কম খাবেন, ঠিক আছে। Pea soybean, soybean normal, soybean তেল খেতে পারেন বা সয়াবিন খেতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে।
পাইনঅ্যাপেল, আনারস not detectable, normal. Peanut, ঠিক আছে, পিনাট বাদাম মানে যেটা ওই বাদামের জিনিসগুলো আছে, লো পজিটিভ, হালকা পজিটিভ, অল্প খেতে পারেন, বাদাম বেশি খাবেন না, ঠিক আছে। ম্যাঙ্গো ফ্রুট, আচ্ছা মানে আমের রস বা আমের দিয়ে বিভিন্ন পদ যদি হয়, ম্যাঙ্গো ফ্রুট যেগুলো পাওয়া যায়, ঠিক আছে, ওটা নর্মাল। চকোলেট নর্মাল, চকোলেট খেতে পারেন। আচ্ছা, মাসুর নর্মাল, ওটা খেতে পারেন। প্রবাল, পটল, পটল বলছে পটল খেতে পারেন, পটল সমস্যা নেই। সুইট পটল, রাঙা আলু যেটা পাওয়া যায়, মিষ্টি আলু, ওটা খেতে পারেন। অল্প পজিটিভ বলছে, অল্প খেলে অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে মোটামুটি আপনার এদিকে মারাত্মক কি আসলো, ডিম, আর এদিকে আপনার ব্রিঞ্জাল, বেগুন, ঠিক আছে, এই দুটো মারাত্মক সমস্যা, হাউস ডাস্ট, ঠিক আছে। তাহলে এখানে নাম্বার করে দিয়েছে এরা একদম ছটা প্রায় চার থেকে নয়, ঠিক আছে। এখানে পিনাট মানে ওই যেটা বললাম শুঁটি টাইপের জিনিসগুলো একটু কম, প্রন মানে বা চিংড়ি মাছ, ক্র্যাব মানে তো আপনার খাই না, চিংড়ি ইয়ে কাঁকড়া টাংড়া খাই না। কোকোনাট নারকেল থেকে সাবধান, মাস্টার্ড একদম সাবধান, হট ফিশ মানে মাছের তেল টেলগুলো সাবধান, ঠিক আছে। তাহলে এইগুলো সাবধান থাকলে আপনার ওই বাড়াবাড়িগুলো একদমই হবে না, ঠিক আছে। তাহলে মেন একদম পুরোপুরি কোনটা বললাম, পুরোপুরি হচ্ছে আপনার হাউস ডাস্ট, ঠিক আছে, আর হচ্ছে সরিষার তেল, কি বললাম বোঝা গেল? হাউস ডাস্ট মানে ওই ধুলো ধোঁয়া যেগুলো বাড়িতে ধুলো ঝাড়া টাড়াগুলো, এগুলো সাবধান, ঠিক আছে। আর এদিকে চিংড়ি আর ডিম, ডিম থেকে পদ থেকে, সরিষার কোনো পদ থেকে, সর্ষের তেল বা সর্ষে থেকে, আর ওদিকে আপনার ডিম থেকে, বেগুন থেকে, এইগুলো এগুলো থেকে একদম সাবধান। তাহলে অনেকটা কম থাকবে, বাড়াবাড়ি হবে না। এবার টুকটাক ওষুধ আপনার অ্যান্টি অ্যালার্জিক ঔষধ, তার সঙ্গে কিছু মেডিসিন আছে, সেগুলো টুকটাক খেলে আপনার খুব বাড়াবাড়ি আশা করি হবে না, কি বললাম বুঝলেন? আর কৃমির ট্যাবলেট তিন মাস অন্তর খাবেন, কৃমির ট্যাবলেট ওটা তিন মাস অন্তর অন্তর খেতে হবে, ওটা একটু অ্যালার্জিটা কমিয়ে রাখে। তো দেখলেন যে আমাদের মোটামুটি কিছু কিছু অ্যালার্জি হয় এবং কিছু কিছু প্রত্যেকের কিন্তু একই ব্যাপার হয় না। তো এটা মানুষ ভেদে বা মেল ফিমেল বিভিন্ন তাদের অ্যালার্জি প্রকারভেদ আছে, কার কোনটা থেকে হয় সেগুলো অনেক সময় যদি আমরা সহজে বুঝতে পারি তো ভালো, তখন না হলে কোনোভাবেই যদি আমরা বুঝতে না পারি তখন আমাদের বিভিন্ন টেস্ট করে আইজি টেস্ট করতে হয়, S A T allergy test, serological blood test, এটা রক্ত পরীক্ষা করে দেখতে হয়। তো আশা করি আপনাদের কিছু এর থেকে জানলেন যে কোনটা কোনটা থেকে মানুষের সমস্যা হতে পারে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।